Hello everyone, welcome to my channel Anushree Tuhin Series. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনুশ্রী নিয়ে এসেছি নতুন একটা ডেলি ভ্লগ তোমাদের সাথে। আজ শেয়ার করব আমাদের নবান্ন উৎসবের ভ্লগ। আমি চেষ্টা করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার, যতটা অবশ্যই সম্ভব হবে। তাহলে চলো বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই কোনো রকম স্কিপ না করে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল উঠে পড়েছি। আজ হাতে অনেক কাজ। প্রথমেই চলো বিছানাটা বাগিয়ে আমার পুচকুকে রেডি করে দিয়েছি, কারণ এটাই আমার প্রধান কাজ। আর তারপর পুচকুর জন্য ব্রেকফাস্ট রেডি করব, পুচকুকে খাওয়াবো, তারপর নিজে স্নান টান করে কাজে লাগবো। তাহলে চলো ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। তোমরা সাথে থাকো, পাশে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ পুচকুকে ব্রেকফাস্টে বানিয়ে দেবো চিড়ে উইথ ড্রাই ফ্রুট। আমি যে ড্রাই ফ্রুট পাউডারটা রেডি করেছি সেটার ভিডিও তো অলরেডি তোমরা দেখেছো, তো সেটাই আজকে পুচকুকে সকালে দেবো। এমনি দিন পুচকুকে সাবুটাও দিই মাঝে মাঝে অল্টারনেট করে। আর তারপরে এদিকে আমি চাও রেডি করে নিয়েছি, আর পুচকুর খাবারও রেডি। তারপর পুচকুর সব বালিশ টালিশগুলো, বিছানা সমস্ত কিছু একবার রোদে দিয়ে দেবো। আর শীতে এগুলো করলে বাচ্চারাও খুব আরাম পায়। আর তারপর আমি একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি, একদম রেডি। তো এখন একটু আধটু রান্নার কাজে লাগবো। আমি কিছু করব, মা কিছু করবে রান্না বান্না। তাহলে চলো আমি এদিকে আলু সিদ্ধ করতে বসিয়েছি, ফুলকপির তরকারি আর আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটা করছি। আর তারপর তো ও স্নান টান করে পুজো নিয়ে বেরিয়ে পড়েছে। মা সমস্ত পুজোর বাটা রেডি করে দিয়েছে। আমাদের প্রায় 9-10টা ঠাকুর ঘরে পুজো দিতে হয়, তার জন্য দিদিও ওর সাথে গেছিলো। আর এই পঞ্চাননের কাছে আমি গেছিলাম পুজো দিতে পুচকুকে নিয়ে ওর সাথে। আর বাকি ঠাকুর ঘরগুলোও যাবো প্রণাম করার জন্য। তাহলে চলো, তোমরা দেখতে থাকো। তারপর তো আমরা সমস্ত ঠাকুর মন্দির প্রণাম করে আসার পর এখন রেডি করছি, চালটা মাখবো। তার জন্য মা চালটা ভিজিয়ে রেখেছিল, সেটাকেই বেটে নিচ্ছি খুব ভালোভাবে। আর এর সাথে একেবারে দুধ চিনি দিয়ে চালটাকে মেখে নিয়েছি, মানে বেটে নিয়েছি। আর এর মধ্যে প্রথমে কলা অ্যাড করে দিচ্ছি, আর তারপর আস্তে আস্তে কয়েকটা ফলও অ্যাড করব, যেমন খেজুর, চেরি, কিশমিশ এইসব। আর তার সাথে তো ক্ষীর আছেই। এদিকে সবার খিদে পেয়ে গেছে, ঘড়িতে তখন বাজে প্রায় 10:30 থেকে 11টা। এর মাঝে আমি পুচকুকে একবার দুধও খাইয়ে দিয়েছি। আর এদিকে চালটা মাখা রেডি করে নিচ্ছি। কার কার এই চাল মাখা খেতে ভালো লাগে অবশ্যই জানিও। এটা ঠিকঠাক লাগে, কিন্তু এটা অবশ্যই বেশি খাওয়া উচিত নয়, কারণ আমাদের সবারই তো শরীরের, মানে শরীর খারাপ হতে পারে না। কাঁচা চালটা কি আর বেশি খাওয়া যায়? তারপর এসব খাওয়ার পর আমাদের এখানে পায়েসটা রেডি হচ্ছে। আট রকমের ভাজাভুজি হয়ে গেছে, ডাল, তার সাথে আছে ফুলকপির তরকারি, আর তার সাথে আছে এটা তো পুয়ো ভাজা আছে, আর তার সাথে এটাও ফুলকপির তরকারি আলাদা করে রেখেছি, এটা শাক ভাজা। মোট আট রকমের ভাজা, মাছের ঝাল, ফুলকপির তরকারি, ডাল আর পায়েস। আর তারপর আমি আমার পুচকুকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। পুচকুকে আজকে পাঁচ সাত রকম, যেমন পটল, গাজর, বিনস এইসব দিয়ে একটা খিচুড়ি মতো করে দিয়েছি, আর তার সাথে একটা বয়েল ডিম দিয়ে দিয়েছি। পুচকুর জন্য মাছ আমি কালকে ধরেছিল, কাল টাটকা টাটকা দিয়েছিলাম, বাট আজকে একটু ডিমই দিচ্ছি পুচকুকে। আর তারপর আমাদের রাজদণ্ডবাত হওয়ার পর আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি একসাথে। একসাথে খাওয়ার মজাই তো আলাদা, তাই না?
তারপর আমার পুচকু ঘুম থেকে ওঠার পর পুচকুর জন্য কর্নফ্লেক্স আমি ভিজিয়ে রেখে দেবো দুধে, আর সেটাই পুচকুকে খাইয়ে দেবো। কর্নফ্লেক্সটাকে আমি একেবারে ডাস্ট করে নিই না, হালকা খোঁচা খোঁচা মতো রাখি, যেটাকে দুধে কিছুক্ষণ ভিজিয়ে দিলে ফুলে ওঠে আর খেতেও ভালো লাগে। আর পুচকু যেহেতু এখন চিবিয়ে খেতে ভালোই শিখে গেছে, ভাতটা তো এখন আর ম্যাশ করে দিতে হয় না পুরোপুরি, একটু হাতে করে ম্যাশ করে দিলেই খেতে পারে। তারপর এটা পুচকুকে বিকেলে খাইয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়েছিলাম একটু বাইরের দিকে যাওয়ার জন্য। নবান্নর জন্যই আজকে আমাদের পাড়ায় একটু নাটক মতো ছিল।
তাহলে চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আশা করি তোমাদের পুরো ডেলি ভ্লগটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। আর রাত্রে তো যাত্রা হচ্ছেই, সবাই গেছে, মানে সবাই বলতে ও দিদি সবাই,
শুধু আমিই যাইনি। মা বলেছিল পুচকুকে মায়ের কাছে রেখে দিয়ে যেতে, বাট ঠান্ডায় আর ইচ্ছা করলো না। পুচকুকে রাতের খাবারেও দুধ রুটি যেমন দিই তেমনই খাইয়ে দিয়েছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো আর অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমি তার অপেক্ষায় থাকবো। Bye bye.